না।
পঁয়ত্রিশশোর মধ্যে নিলাম। এখন আমরা আবদার করছি, এটা কত কম রাখবেন?
আপনি কি আবদার করছেন?
একশো টাকা কম রাখবেন।
একশো টাকা কম দিয়াতেন না আমারে। আপনি
সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ।
বয়স কেমন?
বয়স চার পাঁচ মাস হইব।
চার পাঁচ মাস না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে চলে আসছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা বরমী বাজার হাটে। এই হাটটিতে এই হাটটি বসে প্রতি বুধবার। গরু প্রতি হাসিল হচ্ছে এক হাজার টাকা, আটশো টাকা হচ্ছে ক্রেতা, দুইশো টাকা হচ্ছে বিক্রেতা। আমি আজকে নিজের জন্য আহ নিজেরা পালার জন্য ছাগল কিনবো। তো এই যে চলে আসছি, আমার পিছনে হচ্ছে ছাগলের এটা এরিয়া। তো আমি আপনাদেরকে দেখাবো ছাগলের দাম দর এবং কেমন ছাগল পাওয়া যায় কত টাকার ভিতরে, সেই তথ্য দিব। আমার সাথেই থাকুন দর্শক বন্ধুরা, আমরা পিছনে ক্যামেরায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমাদের সাথেই থাকুন দর্শক বন্ধুরা। এই হচ্ছে ছাগলের বাজার, বরমী বাজার হাটের। অনেক ছাগল আমদানি হয়েছে আজকে। আমি ছোট ছোট দুটা বাচ্চা কিনবো আসছি এই জন্য, দেখি কেমন দাম দর চায় এরা। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখে ভালো।
কি নিয়ে আসছেন ছাগল?
ছাগল নিয়ে আসি দুইটা।
এটা কি খাসির বাচ্চা?
না, পাটি বাচ্চা দুটো, দুইটা।
দুইটাই? ওহো, কত চাইছেন? আমি তো খাসি নিতে চাইছিলাম।
দুইটা দাম চাইছি সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ।
বয়স কেমন?
বয়স চার পাঁচ মাস হইব।
চার পাঁচ মাস না? আচ্ছা, আমি খাসি কেনার জন্য আসছি, দেখি। এটা দুইটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা চা দাম। হ্যাঁ, দুইটাই পাঠির বাচ্চা, আমি দিয়ে খাসি নেব। ঠিক আছে কাকা। হ্যাঁ দর্শক, অনেক আহ ছাগল কিন্তু আমদানি হয়েছে। আমি দেখি দুইটা বাচ্চা কেনার জন্য আসছি আজকে বাজারে। ছোট ছোট বাচ্চাগুলা পালার জন্য বিশেষ করে, এবং বড় বড় খাসি কিন্তু রয়েছে, আর ব্যাপক পরিমাণে আমদানি রয়েছে। অনেক বাজারে জমজমাট। ছুটি ছোট ছোট বাচ্চাগুলা কিন্তু বেশিরভাগ দেখাই যায় না। হ্যাঁ, দেখছি এই পাশে মোটামুটি বাজার কিন্তু জমে গেছে। আহ খাসির বাজারটা বিশেষ করে খুব তাড়াতাড়ি জমে আর কি। আর ছোটগুলা দেখি পাওয়া যায় নাকি। ভাই এগুলো কি খাসি না পাটি?
খাসি বাড়ি,
দুইটাই না? কোনটা খাসি?
খাসি বাড়ি, এই দুটা খাসি,
এই দুইটা?
এটা এটা খাসি।
এটা আর এটা খাসি না? কত চাইতেছেন বাজারে?
চাইতাছি তো ষোলো সতেরো চাইতাছি, তিনটা।
দুইটা? তিনটা? তিনটা ষোলো সতেরো হাজার। আহ এটা খাসি না? এটার এটা। আচ্ছা যাই হোক, মোটামুটি ভালোর ভিতরে আর কি। এই একটা কত বিক্রি করবেন?
এটা দাম কইতাছে বত্রিশশো তেত্রিশশো কইতাছে।
কত?
আমার টার্গেট চার, আমার টার্গেট চার হাজার বিয়াল্লিশশো এর মধ্যে বেচলাম।
এখন আমি যদি নেই কত বলেন? আমি নিতে চাইতেছি, কত বলেন?
নেন।
এটা কত চান? এই যে এটা,
একদম নিলে বিয়াল্লিশশো।
হ্যাঁ
দাম চাইলে তো সাড়ে পাঁচ হাজার, আপনি কয় টাকা দিবেন?
আপনি কোন কত লাস্ট কত হলে দিতে পারবেন?
পাঁচচল্লিশশো চলবো, পঁয়তাল্লিশশো একদম না, আপনি বলেন।
একদম কম টম কন।
আপনি একশো টাকা
আমি তো ভিডিও তৈরি করি এখন, বিশেষ করে আমি আমি নিব, আমার নিজের কেনার জন্য আজকে আসছি।
আপনি তো নিতেন
নিজের কেনার জন্য আসলে আপনি একশো টাকা কম দেন।
না তাহলে বেশি হয়ে যাবে।
কত দিবেন?
কত দিবেন আপনি?
যেহেতু আপনি বলছেন দাম হয়েছে এই পর্যন্ত, সেই ক্ষেত্রে তিন হাজার টাকা রাখেন।
না ভাই,
হ্যাঁ চলতো না? কত লাগবে তাহলে বলেন? দর্শক এইটা আমি তিন হাজার টাকা দাম বলছি, উনি পাঁচচল্লিশশো টাকা বলে দিছে আর কি। একদম আপনারটা
একদম না, আপনি বলেন। এই তো
আমি তো বলছি
ভাইজান আপনি যদি একদম নেন বিয়াল্লিশশো টাকা রাখবো।
আমার জন্য
হ্যাঁ, আপনার জন্য। আপনি যেহেতু বলতেছেন আপনি নিবেন, আপনি তো ভিডিও করেন এই জন্য বলতেছি, আপনি যেহেতু কিনে নিবেন এই জন্য বলতে বলে দিচ্ছি।
না, আমি তো হাটের ভিডিও ভিডিও করি হাটে। না, আমার ওই যে আমার ছেলে আবদার করছে পালার জন্য, মানে লেখাপড়ার পাশাপাশি পালবে,
নেন আপনি, এটা ভালো। হ্যাঁ হ্যাঁ ভালো, এটা নেন আপনি, ভালো দেখে এ লেগে আপনার বলে দিচ্ছি।
তাইলে একদম বিয়াল্লিশশো, আর কম হইতো না।
হ্যাঁ বিয়াল্লিশশো।
আমার বাজেট কম সত্যি কথা যেটা।
তাহলে আপনি দেখেন।
আমি দেখি আর একটু বাজারে অনেক এখনো অনেকেই আছে।
আচ্ছা দেখেন।
ঠিক আছে থাকেন। হ্যাঁ দর্শক আমরা দেখছি, নিজের জন্য আসছি আসলে সত্যিকার অর্থে, কিন্তু আমার বাজেট অনুযায়ী আসলে পাবো কি আনা আমি জানি না। ছোট ছোট গুলা কিন্তু আছে মোটামুটি। এই পাশে দেখতে পাচ্ছি দুইটা ছোট। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এই দুইটা কি পাঠি?
পাটি যাচ্ছে,
খাসি আনছেন না আজকে? কত চাইতেছেন দুইটা?
দাম নাই তিন হাজার কো
কত? দুইটা তিন হাজার কয়। আপনি টার্গেট কত?
টার্গেটের জন্য বেচা কিনে রে বাবু দিন।
আপনি কত কন্যা শুনি?
আমার তো আইডিয়া যে ভাই পাঁচের নিচে বেচতাম না।
পাঁচের নিচে বেচতেন না? ও কাস্টমার দাম কম কয়। এখন তো আজকে আমি নিজের জন্য আসছিলাম কেনার জন্য, আর দিন তো ভিডিও করে দেখায় মানুষের। খাসি খুঁজতেছিলাম, খাসির বাচ্চা, খাসির বাচ্চা তো পাইতেছি না, খুব কম।
এই দুইটা নে ভালো নি,
পাঠি তো আমার তো খাসি চাইছিলাম
একটা বাচ্চা বেচছি আমি হুম পাঁচ হাজার পাঁচশো। এই খেচ্ছে এই দুইটা কিনা পালা, দুইটা বেচালাম পাঁচ হাজার।
না। কম টম কন দেখি, তাহলে চিন্তা ভাবনা করে তাহলে আসতে পারি। যেন আমার জন্য কত রাখবেন কোন? ডাইরেক্ট একবার এক কথা কয়ে দেন যে এই তো হইলে ফার্ম পাইলে আমি চিন্তা ভাবনা করে।
দাম যায় সাত হাজার। আমের যে কথা কইছি আমের জন্য, আমের জন্য পাঁচচল্লিশশো দিন।
হ্যাঁ দুইটা পাঁচচল্লিশশো পাঠির পাঠির বাচ্চা না
হ্যাঁ খাসি ছিল ছয় হাজার দিতাম না। হ্যাঁ, দুটা খুব ভালো খাওয়াইয়া।
দর্শক, দুইটাই পাঠির বাচ্চা। আহ আমার নিজের জন্য নিতে চাচ্ছিলাম, কিন্তু আমি খুঁজতেছিলাম খাসি আর কি। তো খাসি খুব কম আজকে বাজারে। এটাই পাঁচচল্লিশশো না আরো কম টম আছে?
আমি যে কথা চাই সাত হাজার, চার হাজার কই দিই না তো।
কয় দেন একবারে। চার হাজার কয়? তা আপনি যে প্রথম বললেন তিন হাজার সাড়ে তিন হাজার বললেন, কথার কথা আর কি বলছেন।
ওইটা তো ওইটা তো কইলাম মানে বলতাম নিব নাকি এটা নিয়ে বইলার জন্য কইলাম যে আমরা পাঁচচল্লিশের দিন কোনো কথা কইতে না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা পাঁচচল্লিশশো একবারে শেষ। হ্যাঁ
চার হাজার রুপে লাগবো একশো দিল,
আচ্ছা আমি দেখি আগে, আমি নিজের জন্য নেবো আর কি, পালার জন্য।
আমি ভালো লাগে না দুটো বাচ্চা ভালো,
কিন্তু আমি খুঁজতেছি খাসি আর কি, খাসির বাচ্চা খুঁজতেছি।
দুইটা খাসি লাগবো সাত হাজার।
আমি বাচ্চাই দুটো
আচ্ছা সেটা না হয় পরেরটা পরে দেখা গেল।
চার হাজার দিয়ে দিব।
না না আমি দেখে নি আগে, দেখি খাসি পাই কিনা, পরেরটা পরে। উনি যেহেতু বলছে আমি আগে বাজার দেখে নিই। আহ দর্শক না ফাও ফেসাল না, আমি কেনার জন্য আসছি, আপনি আমার সাথে থাকেন, দেখবেন আমি কিনে নিয়ে যাবো। দর্শক দেখছি বাজারের পরিস্থিতি। আপনার এগুলা কি খাসি আছে ভাই?
খাসি আছে ভাই, এই গরিব
কোনটা? ওইটা না বড় তো অনেক, আমি ছোটর ভিতরে খুঁজতেছিলাম। কত চান ওইটা?
ওটা বেঁচে দিয়ে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। আমার বাজেটের চাইতে অনেক বেশি। ছোট খাসি খুঁজতেছিলাম, পাইতেছি না।
সামনের দিকে দিকেন, ওদিকে দেন।
আহ ওই পাশে আছে না? আচ্ছা ঠিক আছে, অনেক খাসি রয়েছে দর্শক আজকের বাজারে, কিন্তু মোটামুটি আহ ভালো খাসি রয়েছে। আমি দেখছি এই পাশে। আপনার খাসি আছে?
পাটি ভাই তোমরা দোনে ভাই
দুইটাই বাড়ি। খাসি কম কেন আজকে বুঝলাম না কিছু, বাজারে পাওয়া যায় খুব কম।
আশির বাচ্চা ভাই পাওয়া না পাটি।
আমি খুঁজতেছিলাম নিজে পালার জন্য আর কি, সারাদিন তো ভিডিও করে মানুষকে দেখাই, আজকে নিজের জন্য আসছি না পালার জন্য আর কি কিনতে চাচ্ছিলাম। আচ্ছা দেখি আমি ওই পাশে। হ্যাঁ তোমারটা কি ভাই খাসি পাটি?
ভাই পার্টি
আহা কত বলে এটা?
উনত্রিশশো টাকা বলতেছে
উনত্রিশশো। আহ আচ্ছা কত টার্গেট?
টার্গেট, আর কিছু হইলে দিয়ে দিব।
আর কিছু হইলে না? আচ্ছা আমি দেখি খাসির বাচ্চা খুঁজতেছি। আপনার কি দুইটা কি?
ভাই তোরা খাসি ওই যে হিনো জানি, ওই যে ওই যে তারেরও জানি না, এটা ছোট, ওই যে বড় এনো জান আঙ্গরে
কে আপনার কি হইছে? আমি ছুরি খুঁজতেছি, আমি কিনবো তো।
কোনটা নেবেন? সাড়ে সাত হাজার
কত? বাজারে খাসির বাচ্চা বেশ কম আর কি, বেশিরভাগই পাঠির বাচ্চা হচ্ছে আর কি। এখন কত চাইতেছেন ভাই?
ভাই একটু ব্যস্ত আছে আমি, ওই
আপনি আমার কথা খাস বাংলা কথা বুঝেন নাই?
না না না,
আমরা ভিডিও করে দেখি কি আমি কিনতে পারি না?
অবশ্যই কিনতে পারেন আপনি।
তাইলে আমি কেনার জন্য আসছি, আপনার আমি কি বলতেছি?
লন দুটা দুটা চোদ্দ হাজার দেন।
এখন কত চান এটা কোন? দুইটা চোদ্দ।
হুম, কোন আপনি কোন কোন
কম টম কোন? আমি একটা নিমু। একটা কোনটা? এটা এটা কত চান এটা কোন?
এটা সাড়ে সাত
সাড়ে সাত হাজার। খাসির দাম এত বেশি?
কোন হলো আপনি কোন আপনি কত করে
হ্যাঁ, কম টম করনি?
কোন আপনি
পঁয়ত্রিশশো দেই।
দেন আসেন বাজারে।
শুনলাম ছাগলের দাম কম, এখন দেখি বাজারে আইসা বেশি।
ছাগল বাজার কম নাই,
কম নাই, বাড়তেই আছে না?
দাম হ্যাঁ আগের
আসলে কেনার জন্য আসছি ভাই আমি, কিন্তু এখন যে আগের মতো দাম নাই, বাইরে যেতেছে।
আগের মতোই দাম, আগের মতোই আগের মতোই বাজার কমে নাই।
ঠিক আছে, আমি দেখি ভাই, আমার বাজেটও কম সত্যিকার অর্থে যেটা।
আচ্ছা দেখেন বড় ভাই,
আমি দুইটা বাচ্চা চাইছিলাম পাঁচ হাজার টাকার ভিতরে, বুঝছেন?
আচ্ছা দেখেন,
আমি দেখি পাই কিনা। হ্যাঁ, মনে কষ্ট নিয়েন না বা কষ্ট নিয়েন না ভাই।
আচ্ছা দেখেন, না সমস্যা নাই।
দর্শক, আমি দেখছি বাজারে কিন্তু CB khamer আহ খাসির বাচ্চার সংকট বিশেষ করে। আপনার দুইটা কি ভাই? পাঠি না? খাসির বাচ্চা এত সংকট কেন? খাসির বাচ্চা খুব কম বাজারে, কম হয়। আমি নিজের জন্য পালার জন্য আর কি নিতে চাচ্ছিলাম, কিন্তু খাসি খোঁজা পাচ্ছি না। একটা পাইছি, তারপরে দাম চড়া, মানে বাচ্চাগুলো আর কি বিশেষ করে। এই দুইটা কত চান? পাটির বাচ্চা না? দুইটা সাত হাজার টাকা। খাসি পাঠি, পাঠি সাত হাজার চাওয়া দাম ওনার। আচ্ছা ঠিক আছে ভাই, থাকে না। দর্শক, বাজারে প্রচুর ছাগল রয়েছে, কিন্তু ওরকম করে খাসির বাচ্চাগুলো নাই, বড় বড় খাসি আছে বিশেষ করে। আজকের বাজারে তেমনটা পাচ্ছি না আমি, অনেক খাসি রয়েছে আজকে। অলরেডি
না না তোমার
বাজারে বেচা কেনা শুরু হয়ে গেছে, কিন্তু আমার মন মতো খাসি আমি পাইতেছি না আর কি। কি অবস্থা ভাই? আছি আলহামদুলিল্লাহ। যায় এক সময় আমরা দেখছি দর্শক বাজারে প্রচুর খাসির আমদানি আর কি, কিন্তু সরি ছাগলের আমদানি রয়েছে, কিন্তু তেমনটা আর কি পাইতেছি না আমি মন মতনে। প্রচুর আমদানি কিন্তু। হ্যাঁ,
না বিচার তুমি না, এটা সিটার না,
সেটা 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 সিটার, সেটা তো হাত
সেটা আপনার কাছে পালেন না?
এটা সিটার। জি আমি পালি।
দে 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 দে।
আহ
না না, হ্যাঁ কি কইলো এটা? হ্যাঁ এটা কইলো কি?
আমি নিজের জন্য নিতে চাইছিলাম, বেচ চালাইছেন?
না বেচছি না,
দিলি সবাই
নিজের নিজের জন্য নিতে চাইতেছিলাম, ভালোই বনি এটা এখন।
ব্যস্ত না।
বেচালছি বেচালছি তো না সাতাশ
দাঁড়াম কিবা
বেচালছি অনেক।
দিত না, কি করবেন কোন? আমরা বাড়ি কোনো পড়ছে?
আঙ্গবাড়ি অললি করছে, নিউবাড়ি নোয়ান অললি গ্রাম।
অললি গ্রাম না?
জি জি। আপনি কি ফিট করছেন আপনি?
অহন কয়টা অহন কয়টা টাকা দিতে হইব এটা কোন?
পঁয়ত্রিশশো টাকা লাগবো নিলে, কম তো ব্যস্ত ছিল।
কম নাই?
আপনার সামনে হাসাইছে করছে,
কয়টা টাকা কম রাখেন আমার লেগে, আমি কিনবো এই জন্য আসছি।
আপনার সামনে দেখছি না হাসাইছে
হ্যাঁ দেখছি তো, আপনি মনে তো কোন কয়টা টাকা কম রাখবেন?
মনের থেকে আমি নিবান যে কে সারা দিয়েছেন পঁয়ত্রিশশো।
কিছু কম রাখুন, এক কিছু কমাইন যায় না, আমি নিলাম, আপনি যাই নিলাম পঁয়ত্রিশশোর মধ্যে নিলাম।
এটা আমি রোগ কাটা আনছি না।
এখন আপনি আবদার করছি, এটা কত কম রাখবেন?
আপনি কি আবদার করছেন?
একশো টাকা কম রাখেন যান।
একশো টাকা কম দিয়ে না আমারে। আপনি ইশারা অনুযায়ী আমি দিই আর দিছি না,
আমার পছন্দ হয়েছে, আমি আমি কিন্তু দেখি নাই ছাগল, বুঝছেন?
এটা আমি পছন্দ আনছি,
পালার জন্য নিমু, ছেলে পালবো, মোট কথা যেটা।
আনছি, সমস্যা নাই। তার নিশ্চিত নাই, তার পঁয়ত্রিশশো লাগবো নিলে।
আয় চলেন, যান যান লেহেন। দর্শক এটা নিলাম, আমার একমাত্র ছেলে আবদার করছে পালার জন্য আর কি, খাসির বাচ্চা। হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা, কিন্তু এখন বাজার অনুযায়ী আসলে পাওয়া খুবই কঠিন। হ্যাঁ, একদম খাঁটি গৃহস্থের কাছ থেকে। এই হচ্ছে লেখার ঘর। হুম,
এই গেছে উজ্জ্বল, কি দেখি
রাকিবুল হাসান একটা ই লেখ, এই যে উনি, ওনার কাছ থেকে নিতেছি আর কি।
রাবিয়া
হ্যাঁ, আমার নাম লেখ কি নয় ইলিয়াস।
না কে
আর বেচে, হ্যাঁ, আপনার আপনার নাম কি?
উজ্জ্বল উজ্জ্বল উজ্জ্বল
উজ্জ্বল। খাসির বাচ্চা কিনলাম বুঝছো, পালার লেগা পঁয়ত্রিশশো টাকায় যেটা।
পঁয়ত্রিশশো। অললি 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 নিবারি নোয়ান অললি গ্রাম।
এই হচ্ছে লেখার ঘর।
কিনের নাম কি?
ইলিয়াস, মোহাম্মদ ইলিয়াস,
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। আমি কিন্তু দেখিও নাই খাসি না বকরি।
খাসি খাসি খাসি। আমি।
দেন দিতাছি। আর নগদ নগদ দিত দেন।
আর যান, ভিডিওটা আমি কাইটা।